এম এম লাভ টিভির আজকের এই ভিডিওতে জানতে চলেছেন পৃথিবীর রহস্যময় দশটি জায়গা সম্পর্কে। দশ নম্বরে রয়েছে ড্রাগন ব্লাড ট্রি। আমাদের এই বিস্ময়কর পৃথিবীতে এমনই এক রহস্যময় গাছ রয়েছে যা কাটলে রক্ত বের হয়। এই গাছগুলো ইয়েমেন দেশের সকোটার শহরে পাওয়া যায়। যখনই এসব গাছ কাটা হয় তখনই তা থেকে রক্ত বের হয়। প্রতি বছর হাজার হাজার পর্যটক ইয়েমেন দেশে যায় শুধু এই দৃশ্য দেখার জন্য। এই গাছের বয়স ছয়শো পঞ্চাশ বছর বলে ধারণা করা হয় এবং এই গাছগুলো প্রায় দশ থেকে বারো ফিট লম্বা হয়ে থাকে। এই গাছটি প্রতি দশ বছরে মাত্র এক মিটার বৃদ্ধি পায়। এটি জাদুকরী গাছ হিসাবেও পরিচিত, কারণ এই গাছের রস মানুষের রক্তে হওয়া অনেক রোগ নিরাময় করে। এই গাছের লাল রঙের রস লোবান নামক পদার্থ তৈরিতে ব্যবহার হয়। নাম্বার নয়, লেক হেলিয়ার। বলা হয়ে থাকে যে পানির কোনো রং হয় না, কিন্তু আজ আমরা আপনাকে এমন একটি লেক সম্পর্কে বলবো যার রং গোলাপি। এটি পশ্চিম অস্ট্রেলিয়া অবস্থিত। এই লেকটি খুবই ছোট, এর আয়তন মাত্র ছয়শো মিটার। ইলিয়ার লেকে ডানালিয়া স্যালাডি উপজীবের কারণে এর রং গোলাপি, কারণ লেকে উপস্থিত ডানালিয়াডা সেলেডি এবং লবণ একত্রিত হয়ে লাল রং তৈরি করে। এই লেকে লবণের পরিমাণ বেশি হওয়া সত্ত্বেও সাঁতার কাটা নিরাপদ। আপনি এখানে স্বাচ্ছন্দ্যে সাঁতার কাটতে পারেন। এই লেকটিকে পিঙ্ক লেক বা স্যালাইন লেকও বলা হয়ে থাকে। নাম্বার আট, আইস কেভ। আপনারা কি কখনো বরফের গুহা দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে এরকমই এক গুহা দেখাবো। এটি এমন একটি গুহা যার কথা আপনারা কমই শুনেছেন। এই গুহাটি ইউরোপের একটি দ্বীপ আইসল্যান্ডে অবস্থিত। এই গুহার দৈর্ঘ্য তিনশো বিশ ফুটেরও বেশি। এটি উপর থেকে নিচ পর্যন্ত শুধুই বরফ দিয়ে তৈরি। সত্যি এটি আল্লাহর এক অবিশ্বাস্য সৃষ্টি। এটির ভিতরে এত পরিমাণ ঠান্ডা যে একটি মানুষ বেশিক্ষণ দাঁড়াতে পারবে না। এই গুহার কখনো রং সাদা বা কখনো নীল হয়। এরকম তাজমহলেরও দিনে তিনবার বা চারবার রং পরিবর্তন হয়। আপনি চাইলে তাজমহলের ভিডিওগুলো দেখতে পারেন। প্রতি বছর হাজার হাজার পর্যটক আইসল্যান্ডে বেড়াতে যায় শুধুমাত্র এই বরফের গুহাটি দেখার জন্য। সাত, প্লাই গিজার। প্লাই গিজার একটি সম্পূর্ণ প্রাকৃতিক ঘটনা যা একজন কৃষক অজান্তেই আবিষ্কার করেছে। ঘটনাটি আমেরিকার নেভাদা রাজ্যে ঘটিত হয়, যেখানে একজন কৃষক অনুর্বর জমিতে চাষ করতে চেয়েছিল।
যখন তিনি সেখানে খনন শুরু করল, অনেক খননের পর কিছুটা সফলতা পান, কিন্তু এটা কি? এখান থেকে পানি বের হচ্ছিল। এই পানি দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফুটছিল। এই দৃশ্য দেখার সাথে সাথে কৃষক ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। ধীরে ধীরে সেই গরম পানির গর্তটি একটি সুন্দর রঙের রূপ নিয়েছে, যা দেখতে খুবই আকর্ষণীয়। এই পানিতে খুবই বিরল খনিজ পাওয়া যায়। ছয় নম্বরে টার্কোয়েজ আইস লেক। এটি বিশ্বের স্বাদু লেকগুলোর মধ্যে একটি। এটি রাশিয়ায় বিরল অঞ্চল সাইবেরিয়াতে অবস্থিত। এটিকে রাশিয়ার মুক্তা উপাধিও দেওয়া হয়েছে। এই লেক যত গভীর, তার রহস্য তত গভীর। এটি প্রায় পঁচিশ হাজার মিলিয়ন বছর আগে গঠিত হয়। এই লেকের গভীরতা প্রায় ছয়শো বিয়াল্লিশ মিটার এবং এর আয়তন একত্রিশ হাজার চারশো বাইশ বর্গ কিলোমিটার। এই লেকে অনেক বিরল পানিও পাওয়া যায়, কিন্তু এটি শীতকালে বরফ জমে যায়। এটির পানি এতটাই পরিষ্কার যে আপনি একশো তিরিশ ফুট পর্যন্ত বরফের ভিতরে দেখতে পারবেন। এখানে শীতকালে হাজার হাজার পর্যটক আসে আইস স্কেটিং করার জন্য এবং এর সৌন্দর্য উপভোগ করার জন্য। পাঁচ, লেক নেট্রন। আপনি নিশ্চয়ই রাজা লিডাসের কথা শুনেছেন। সে যাকে স্পর্শ করত সেই সোনা হয়ে যেত। তেমনি এই লেকের পানি যে স্পর্শ করবে সেই পাথর হয়ে যাবে। এই পৃথিবীর ভিতরে এই লেকটি দেখতে যতটাই সুন্দর ঠিক ততটাই ভয়ঙ্কর। এর পানি যে স্পর্শ করবে সেই পাথর হয়ে যাবে, মানুষ, হাতি, ঘোড়া, পশু পাখি যাই হোক না কেন। গ্লোওয়াল কেভ। শুধু কল্পনা করুন, অন্ধকার এক গুহার ভিতরে উজ্জ্বল নীল আলো আসছে। এটা ভাবতেই রোমাঞ্চকর লাগছে, তাই না? আসলে আপনি নিউজিল্যান্ডের সমুদ্র উপকূলে এমন একটি দৃশ্য দেখতে পাবেন, যা নিউজিল্যান্ডের উত্তর দ্বীপে অবস্থিত রয়েছে। এখানে প্রচুর পরিমাণ গ্লোওয়ার দেখা যায়, যা পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। প্রতি বছরে প্রায় হাজার হাজার পর্যটক এই দৃশ্য উপভোগ করার জন্য আসে এখানে। তিন, আব্রাহাম লেক। আব্রাহাম লেক কানাডার আলবার্টাতে অবস্থিত। এই লেকটিতে মিথেন এবং বরফের জমা বুদবুদ রয়েছে, যা লেকের সৌন্দর্য বাড়িয়ে তোলে। এতে মানুষ আকর্ষণ করে। এমনকি প্রতি বছরে হাজার হাজার পর্যটক এই দৃশ্য দেখার জন্য আসে। এই বুদবুদগুলো নিচ থেকে উপর পর্যন্ত টাওয়ারের মতন দৃশ্যমান।
যা এর সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে তোলে। নাম্বার দুই, তিয়ানজি মাউন্টেন। চীনেও এরকম এক ঐতিহ্য রয়েছে যা সারা বিশ্বে সান অফ বেবেন নামে পরিচিত। এই পাহাড়গুলো দেখলে আপনি কিছুক্ষণের জন্য হলেও অন্য এক জগতে চলে যাবেন। এই সমগ্র এলাকায় মার্বেলের অসংখ্য পাহাড় রয়েছে। চীন সরকার এই পুরো এলাকার দৃশ্য দেখার জন্য কেবল তারেরও ব্যবস্থা করেছে এবং পাহাড়ে রোডেরও ব্যবস্থা করে দিয়েছে। এক নম্বর, ডোর টু হেল, যা জাহান্নামের দরজা নামেও পরিচিত। এটি একটি দুইশো তিরিশ ফুটের গর্ত। উনিশশো একাত্তর সাল থেকে এখানে প্রাকৃতিক আগুন জ্বলতেছে। এটি মরুভূমি অঞ্চলে অবস্থিত। উনিশশো একান্ন সালে কিছু বিজ্ঞানী এখানে তেল পাওয়ার জন্য এটি খনন করে। পরবর্তীতে এক ধরনের গ্যাস বের হয়ে আসে, তখন তারা এখানে আগুন লাগায়, এমনকি পরে আর নিবানো হয়নি। তখন থেকে আজ পর্যন্ত এখানে আগুন জ্বলতেছে। এখান থেকে কোন জায়গাটি সবচেয়ে বেশি ভয়ঙ্কর এবং আশ্চর্যময় এবং কোনটিতে আপনি যেতে চান কমেন্টে জানান। ওকে, ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এরকম আরও সুন্দর ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।